ডিস্টারবেন্সের মধ্যে আমরা কাজ করি। কোলে উঠে গেছে তো। গুড মর্নিং, কি বলতো 11 তারিখ, এখন 11টা বেজে পেরিয়ে গেছে। তো দুই মেয়েরই স্কুল নেই, আর ওদের বাবাও ফিরবে আজকে সন্ধ্যাবেলায়, ভাত তো খাবে না দুপুরে, রাত্রে হয়তো এসে ভাত খেতে পারে। তো কিছু বাজার নিতে যাচ্ছি, দুই মেয়েকে সাথে নিয়ে যাচ্ছি। একটু বাজার টাজার বাইরে টাইরে গেলে কি বলতো ওদেরও মন ভালো হয়, সব জিনিসপত্র চেনে, সবজি টবজি মাছ টাছ, আনন্দ পায়, একটু রিফ্রেশমেন্ট আর কি। 11টা বাজে, পড়াশোনা সকালের তো হয়েই গেছে। আর একটু বেশি দূর নয় বাজার, হেঁটে হেঁটে যাবো তিনজন, হেঁটে হেঁটে ফিরবো। একটা যে কোনো চুল আমার এখানে আটকে আছে বুঝেছো, যেটা আমি ফিল করতে পারছি, বেরিয়েও গেল। তো দেখো বাজার নিয়ে আসি, দেখাচ্ছি কি বাজার নিয়ে আসি কেমন।
150। আর কিছু নেবেন?
এই ছোটো মাছগুলো কি
পার্শে মাছ
পার্সে ছোটো, তাই না? কত করে দিচ্ছেন ওই ছোটোগুলো?
30 টাকা।
30 টাকা শ। তো খুব ছোট। কত লম্বা বল সানা, এগুলো একটা কিভাবে ওজন করবো? ওরা কেটে কেটে ওজন করে নাকি? আসো আসো, হাত দিও না, হাত দিও না। হ্যাঁ শনিবার আজকে না, 11 তারিখ না 10 তারিখ কি জানি, 11 তারিখ, 11 তারিখ। তো ডালিয়ার খিচুড়ি করলাম, এক্ষুনি এটা বসে যাবে। আলু আর মুসুরের ডাল দিয়ে শুধু, আর এ পটল ভাজা করলাম। ভাত করবো না, রাত্রেবেলা ওদের বাবার ফেরার কথা, এসে পর অনেক সময় বলে সারাদিন ভাত খাইনি গো, ভাত খাবো, সেই জন্য।
এই চিংড়ি দেখা।
কাল এটাতে চিংড়ি দেখানো যাবে না। কালকে কি বলতো, এর ভেতরে একটা কই মাছটা ঢুকে আছে, এই যে চিংড়ি, এই যে। কিন্তু সানা এই কই মাছগুলোটাতে ঢাললে তো দুনিয়ার থেকে মানে বেরিয়ে যাবে এই ছোট বাটিতে। কই মাছগুলো সাইডে রাখো, আমি যাচ্ছি। এ দেখো চিংড়িগুলো, আর এগুলো ট্রান্সফার করে দিলাম চিংড়িগুলো।
এগো বড় বড় দেখছে।
রাত্রিবেলা ওদের বাবা ফিরবে আর কি, শনিবার তো, তো রাত্রে ভাত করবো। আর আমি কালকে একটু ভাত বেঁচে গেছিলো, জল দিয়ে রেখেছি, ওটা আমার ভাত খাওয়া হয়ে যাবে দুপুরে। আর এদের জন্য ডালিয়া করেছি, মুসুর ডাল আর ইয়ে দিয়ে, সরি আলু দিয়ে মুসুর ডাল দিয়ে ডালিয়া আর পটল ভাজা, আর কিছু করিনি। আর ডিম আছে অবশ্য, ডিম ভেজে দিলেই হবে। হ্যাঁ কই মাছ, আর কই মাছ আছে অন্যটাতে আছে, দাঁড়া দাঁড়া। আরে কাজ বাড়িয়ে দিলে ভালো লাগে না, কাজ বাড়িয়ে দিলে এই জন্যই ভালো লাগে না। আরে কেন বলো তো, কাজ বাড়িয়ে দিলে ভালো লাগে না মানে কি, এগুলো না, এগুলো ওঠা তা না, এগুলো ওঠাতে গেলেও অনেক কষ্ট জানিস। আর এগুলো এমন কাটা মেরে দেয় ছোট হলেও।
কি জ্বালা তো বলো তো,
কি মজা হচ্ছে।
মজা হচ্ছে না? তুমি তুলো তো, আমাকে এগুলো কানকোগুলো এরকম করে ধরে তুলতে হচ্ছে, মজা হচ্ছে না? আমি কিন্তু সত্যি রেগে যাচ্ছি। সকাল থেকে আমি অনেক কাজ করে তারপরে বাজারে যাই, এমন নয় যে এই বাজার করাটাই আমার কাজ।
এটা কি? এই নিয়ে চলা করছে আমি।
কি করছে?
নিয়ে যা।
নড়াচড়া করছে।
এই।
এটা দেখ, এটা দেখ, এই দেখো এটা কি করছে, কি করছে এটা? নড়াচড়া।
না না।
এই ছোটটাতে ঢালছে, মানে যাতে করে উপচে পড়ে যায়। দেখ, দেখেছিস কি এগুলো ওকে না করালো।
ওটা ওটা দাও না, ওটা দাও না, পড়ে যাবে।
এ আমি বললাম আমি কিন্তু একটাও বাঁচবো না, তখন বলছে পাপা বাঁচবে, পাপা আসছে। পাপা তো, পাপা ছোট মেয়ের কথা শোনে, পাপা বাঁচবে।
ওটা ঢালো না, সব চলে যাবে, সব চলে যাবে।
একবার ঢেলে দেখি, একবার ঢালি তো তুই তুলতে পারবি, কাপড় দিয়ে তুলতে হবে তাহলে।
হাতে তুলে দেবো তাহলে।
ইয়ে নেতা আর কি, নেতা যেটা ঘর মোছা কাপড় বলে না, কোলে উঠে গেছে তো। দাদা দাদা কোলে উঠে গেছে তো সোনা, একদম কোলে উঠে গেল তো। এই কি রে, ছাড়ছে না, দেখছিস কেমন ধরে রেখেছে? হে ভগবান। এগুলো প্লাস্টিক ধরে গেছে, দেখেছিস? এর মধ্যে আছে দু একটা এখনো, দেখো একটা তো আছেই, প্লাস্টিকটা ধরে গেছে, বুঝেছিস? ওই কানকোটার মধ্যে ওর ইয়ে থাকে না, আরো একটা আছে দেখ, কানকোটার মধ্যে ওর একটা ইয়ে থাকে না, সেইটা দিয়ে ধরে রেখেছে।
বাবা।
দেখ ফোনের কাছে চলে গেল। এগুলো ধরার নিয়মটা কি বলতো, এই যে কানকো দুটো না এরকম করে ধরে, এই দেখ দেখ, এই কানকো দুটো ধরে দেখো নিয়মটা আমি শিখিয়ে দিলাম, এবার তুই কর। কানকোটা ধর, এই দেখ, ওরা ওইভাবে ধরতে হবে, সোজা করে কানকো দুটো ধরতে হবে। কানকো গুলো দিয়ে কাটে দে। এই দেখো, না লেজে ধরলে হবে না, লেজে ধরলে ওটা হবে না। তাহলে একটা বালতি নিয়ে আয়, দেখ এইভাবে তো এগুলো তো আর ফ্রিজে রাখার নয় ওইভাবে। এই বালতি না, এই বালতি না, এই বালতি না, না না, এই বালতি, বালতি নিয়ে মা, বালতি নিয়ে আয়, রেখে দিই। জল সহ, একটুখানি জল সহ নিয়ে আয়। আরে না রে মাম, এই বালতিটা আমি চাইছি না, কারণ এগুলো গন্ধ হয় তো, ইয়ে টাইপের আস্তে গন্ধ। ওই বালতিটা নিয়ে আয়। আরে এগুলো থাকছেই না রে মা। আরে দেখ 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 কেমন ভাবে বেরিয়ে যাচ্ছে। এই জলের মধ্যে দেখ, তুই জলের মধ্যে দে তো।
বেরিয়ে গেল। এই চারটে আছে, চল তো, আমার আর ভালো লাগছে না। ওইদিকে আছে দেখ, আর একটা মাছ দেখাই দাঁড়া,
আবার মাঝে যাচ্ছ।
এর মধ্যে একটা প্যাকেট একটা মাছ আছে, দাঁড়া দেখাচ্ছি।
এই
এরা কি করছে সারা ঘর জুড়ে কই মাছ নে, তুই কই তাহলে ধরতেই তো পারছিস না।
ধরে নে।
দেখ দেখ দেখ, এটা এরকম দুই দেখ, আমি তাও পারছি।
তাকাও।
আমি যদি চিৎকারও করি না, আমার এতটা গুণ আছে যে আমি ধরতে পারছি। দেখ কানকো না, দুটো কানকো এইদিকে দেখ, কিন্তু আমি চিৎকার করতে পারি, কিন্তু ওটা না চিৎকারটা না আমার ন্যাচারাল। আমি এমনি আসলে দেখলেও চিৎকার করি, তার মানে এই নয় যে আমি খুব ভয় পাই, মানে ওরা আমার বেরিয়ে আসে ন্যাচারাল। তো বল সত্যি আমার চিৎকার করাটা ন্যাচারাল, কিন্তু তার মানে যে আমি খুব ভীতু এটা নয়। আমি অন ক্যামেরা না অফ ক্যামেরা তো চিৎকার করি, বলছে না, মানে এই টিকটিকি ফিকটিকি মানে কোনো কিছুই আর কি চিৎকার করি, কিন্তু আমি যে দারুণভাবে ভয় পাই সেরকম নয় জিনিসটা, মানে ওই তো আর কি।
আর কোথাও কিছু আছে নাকি?
আর এই যে চিংড়ি, আর এর মধ্যে ঢালছি, দাঁড়াও।
এক মিনিট দেখি তো এখানে আছে কিনা।
হ্যাঁ কি কি আর নেই না, আর নেই, আর নেই, আর নেই।
নেই, এখানে আছে।
এই তো, এই প্লাস্টিকের ভেতরে ছিল মনে হয়। ধর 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 ধর, কানকো দুটো ধর, কানকো, হ্যাঁ কানকো। আরে চাপ দিতে হবে, ধরতে মানে কি চাপ দিতে হবে, এরকম করে হবে নাকি? এটাতে আছে মোরলা মাছ আর সেই চিংড়ি মাছ থাকে না, কুচো চিংড়ি আর পুঁটি মাছ, সেই মেশানো মাছ টাইপের, তবে মোরলাই বেশি, তবে খুব বড় সাইজের নয় কিন্তু দেশি ছোট মাছ। কইগুলো তো ধরো এখন দেখ তুই আমার গায়ে পর্যন্ত নিয়ে আসছিস না, এইগুলো কি রে? এই যে দেখো, এর মধ্যে চিংড়ি আছে, মোরলা আছে, পুঁটি আছে, কিন্তু মোরলাই বেশি আছে। দরকার হলে আমি আলাদা করে নেবো।
দেখি তো চিংড়ি
ছোট মাছ আমি নিয়ে আসি বলে না, আগে ওর বাবাও খুব একটা যে ছোট মাছ ছোট মাছ পছন্দ করতো না, এখন আমি নিয়ে এসে মানে ওগুলো পছন্দ করে, সব ধরনের সবজি খায়। বাচ্চারা যেমন শিখেছে তেমনি ওদের বাবাও শিখেছে সবজি খাওয়া, ডাঁটা খাওয়া, উচ্ছে খাওয়া, নিম খাওয়া, তেতো খাওয়া, পেঁপে খাওয়া, মানে যেগুলো একটু হেলদি সেগুলো খাওয়া ওদের বাবাও শিখেছে। যেমন আমার বাচ্চারা শিখেছে, তেমনি বাচ্চার বাবাও শিখেছে।
দেখি তো ছোট মাছ আছে,
আগে পছন্দ করতো না, ওই মানে মাছ মাংস এই টাইপেরই বেশি পছন্দ ছিল।
দেখো চিংড়ি আছে।
এগুলো কুচো চিংড়ি, এগুলো দিদিভাই খুব ভালোবাসে, এগুলো আলাদা করে দেবো। আর এগুলো নিয়ে এসেছি এই যে বড় চিংড়িগুলো, গলদার বাচ্চা,
এই আছে।
অনেক বড় না হলেও মানে মোটামুটি ভালোই বড় আছে। তা
আচ্ছা
আর সবজির মধ্যে বিশেষ কিছু কিনিনি। সবজির মধ্যে দেখো কি কিনেছি, এগুলো সব নামাচ্ছি, তার কারণ বলো তো এগুলো সব ভালোভাবে ধোয়া হবে, জানো, সব প্রত্যেকটা। আমি শুধু একটু স্নান করে গেছি, কিন্তু আমি দিনে অনেকবারই স্নান করে নিই, আমার মানে স্নান করে পুজো দিয়ে দিই, সেটা একটা মানে আমার ইয়ে হয় আর কি সকাল সকাল।
দেখো
তারপরে আমি আবার কাজ করলে ঘেমে গেলেই আমি গা ধুয়ে নিই। পটল আর কাঁচা আম এনেছি, আর কিছু আনি না।
আমি চামচা
লেবু এনেছি কয়েকটা, লেবু মানে পাতি লেবু, ছোট্ট ছোট্ট পাতি লেবু, যেগুলো এগুলো এগুলো পাতি লেবু। আর এই যে কাঁচা আম, দেখতে হবে এই আমগুলো খাওয়া যায় কিনা কাঁচা মেখে। আর এই পটল 1 কিলো, আর আম 1 কিলো, এই বাজার। আর লেবু কয়েকটা, এই যে লেবু।
একটু
তো এই আর কি বাজার নিয়ে এলাম। তো বললামই তো আজকে রাত্রেবেলায় দেখি ওর বাবা যদি ভাত না খেয়ে আসে তাহলে রাত্রে ভাত করবো, আর আমি জল ভাত খাবো, কারণ কি কালকে একটু ভাত বেঁচে গেছে।
এটা মা, এটা দিদি, এটা আমি,
দেখে তো আমি এটা অন করলাম ভিডিওটা, আমরা হেসে গড়িয়ে যাচ্ছি। এইটাও পাপা, দেখি তো পাপা কোনটা, মাম, এটা দিদি, এটা আমি।
এটা পাপা, এটা মা, এটা দিদি, এটা আমি।
দেখো বাচ্চাটা আমার না। এই দেখো বাইরে পড়ছে বৃষ্টি, সব মাছ টাছ ধোয়া হলো। তারপরে দেখো বেসন দিয়ে ছোটো মাছের কয়েকটা, 4টে করলাম, একটা ওর বাবার জন্য রেখে দেবো, বিকেলে আসবে তো, তো ঠান্ডা হয়ে যাবে, দরকার হলে গরম করবো, নইলে ঠান্ডাই খাবে। মাছ দিয়ে বেসন দিয়ে নুন লঙ্কা হলুদ, বাস বেসিক জিনিসগুলো দিয়ে মাছের বড়া, ছোটো ছোটো মাছের।
এই দেখো, এই বাটিতে না তিনটে ডিম ভেঙে রেডি রেখেছি, আর এখানে না ইয়ে ফুটছে, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ দেখো গরম হয়েছে, লাইটে দিয়ে দিলে ভালো হবে না? এই যে এটা বাটার পোচ টাইপের, এটা সসের মধ্যে। দাঁড়া তুই এই ডিস্টেন্সেই রাখ। হ্যাঁ আরে আরে আমি ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, আমি অন্য মস করলে এটা হবে না, মিক্স করতে হবে না, এটা কমিয়ে দিলাম, দাঁড়া ফোটাটা কমিয়ে দিলাম।
এটা মিক্স করতে, এটা মিক্স করে দিয়ে যাবে।
আসলে আমি এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়া, এটা না আমি না হাতটা ডুবিয়ে ফেলবো, হাত তাই হয়, এটা এমনি করে ধরতে হবে বল, আমি কোনদিন করিনি এভাবে, আমার আইডিয়া হলো ওয়াটার পোচ টাইপের।
ওকে
হ্যাঁ
হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ও হো বুঝতে তোমরা যারা আমাকে দেখো বুঝতেই পারো যে আমার ছোট মেয়ের জন্য কি ধরনের ডিস্টারবেন্সের মধ্যে আমরা কাজ করি।
আমি যেতে পারছি না, দাও তো দাও।
দাঁড়াও বলছে আমি দেখতে পাচ্ছি না, দিয়ে এদিক ওদিক ঠেলাঠেলি করছে জানো।
ও বাবা,
দাঁড়া দাঁড়া, তিনটে বাটিতে আমি দাঁড়া আলাদা করে রেখেছি দেখেছো।
মাম্মা বাবা, মাম্মি পাপা কি করছো?
দাঁড়া এটা এদিকে দেবো।
মাম্মি পাপা
ও এই ছেলেপেলে নিয়ে কাজ করা ভাই কি যে জটিল।
হ্যাঁ, এটা বাড়াবো না, একটু ঢাকা চাপা দিয়ে ঢাকা দিয়ে দেবো, কমিয়ে থাক। এর মধ্যে মশলা আর ইয়ে আছে, নুডলস আছে। এটাতে ডালিয়া ইয়ে করেছিলাম ওই জন্য প্রেসার কুকারটা।
তিনজনের তিনটে গোটা গোটা আছে। এ দেখো বাটার পোচ স্যুপের ভেতরে।
ওয়াও
ওয়াও, আর গরম মানে চরম গরম জানো, মানে কোনো কাজ যে তুমি করবে তার ভেতরে মাথা গলাতে আছে।
উফ, আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
ব্যাস।
এটা আমার সঙ্গে। হ্যাঁ,
হ্যাঁ দেখো, এই যে তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দাঁড়া কুসুমটা। এই দেখো, দেখেছো?
খাও তো। মামা দেবে না চামচ।
ওদের বাবা ফিরেছে, কিন্তু রাত্রে ভাত খেয়ে এসেছে। রাত্রেবেলায় ছোলার ডাল, পনির দিয়ে আলু দিয়ে ছোলার ডাল, আর এইদিকে করছি পটল ভাজা, আর রুটি করে নিয়েছি, হয়ে গেছে। এটাই আজকে ডিনার। ভাত করবো বলেছিলাম, তো ভাত খেয়ে এসেছে তো, আর বাইরে বৃষ্টি পড়ছে, তাহলে আর দুবেলা ভাত খেয়ে লাভ নেই। এই যে পটলগুলো আরেকটু হলে ভাজা হয়ে যাবে, একদম ডুবো তেলে ভাজিনি, যার জন্য ঢেকে ঢেকে ভাজছি। আর পনির দিয়ে ছোলার ডাল। দেখ লাইট দিতেই না ভুলে যাই, এই দেখো কি যে ব্যাপার আমার, লাইট দিতেই ভুলে যাই। এটা হয়ে গেল, এটা এই যে দেখ, এই যে আজকে ডিনার দেখানো তো হলো না, দাঁড়াও খেতে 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 বাবা খাচ্ছে।
Following common is also known as black soil because it is American
তো কি খাওয়া দাওয়া হয়ে গেছে, এমনকি ব্রাশ হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, শুধুমাত্র চুল আঁচড়ানো বাকি।
important for the of black soil and the compound soil is typical for the Deccan Trap also region.
চুল আজকে আঁচড়াবো না ভাবছি, ফাঁকি মারবো।
This is followed by the Deccan Plateau is also coast.
ওদের বাবা ফিরেছে, আর আমার দেখো পেছনে জানালার ইয়েতে ফ্যান বন্ধ করা আছে এই ঘরের, তবু ঠান্ডা হাওয়া দিচ্ছে, বুঝেছো?
The covered the plateaus of Maharashtra, Saurashtra, Haryana, Madhya Pradesh, Chhattisgarh, extend the Southeast Pradesh along the Godavari, the Krishna rivers.
এই ঘরটাতে খুবই মানে ইয়ে, মানে সেই জন্য এই ঘরটাতে আমি বেশি বসি দেখবে।
The of the soil ranges from soil, silt, and clay.
আর ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, ওদের বাবা TV দেখছে,
As the members the Himalayan Salt Some soils in the upper reaches of the river valley lie toward the geographical slope.
আর বড় মেয়ে পড়ছে এখানে। আর আমি ভিডিওটা শেষ করব, তারপরে ভিডিও এডিট করব, ঠিক আছে?
South such soils are more common in such as the moisture in terrain.
তো কি রোজকার মতো
The black soils are made up of extremely fine dense clay.
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি।
They also valuable for the chemical moisture.
ভালো থেকো সবাই, কেমন?
In addition, they are rich in resources.
Bye, good night.